হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে চলে এসেছি ঈশ্বরদীর সাড়াঘাটে। আমাদের এখানে আসার প্ল্যান অনেক দিন ধরেই ছিল। আসলে জায়গাটা অনেক সুন্দর, পানির দিন আরো বেশি সুন্দর, মনোমুগ্ধকর পরিবেশ। এখানে বসার বিভিন্ন জায়গা আছে, নিচে গেলে আর হয়তো বেশি ভালো লাগবে। আমরা দেখতে পাচ্ছি এখানে অনেক মানুষ দূর দূরান্ত থেকে ঘুরতে এসেছে। এখানে আপনাদের পুরা সারাঘাটটি আজকে দেখানোর চেষ্টা করব। ঘাটটা আসলে অসাধারণ, তবে যখন পানি থাকে নদীতে তখন আরো বেশি মনোমুগ্ধকর হয়। হ্যাঁ ভাই, দিস রে। যাই হোক, অনেক সুন্দর ভিউ, আপনারা চাইলেও আসতে পারবেন এখানে। আপনারাও দেখেন এখানে কি পরিমাণ লোক আসে। এখনো বিকেল তেমন হয়নি, তাই লোক অনেক। আসলে অনেক সুন্দর পরিবেশ, এক কথার কথা বড় বলবো। নিচেও যাওয়া যাবে, আবার এখান থেকে পাকশি হার্ডিঞ্জ ব্রিজও দেখা যায়, আবার রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র দেখা যায়। এই যে রোড এইখান পর্যন্তই শেষ, এখান থেকে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র এই যে দেখা যায়। এই যে আমরা এখন ঠিক সারাঘাটের নদীর কিনারায় চলে এসেছি।
তুমি আসো ভাই, তুমি আসলে
বোঝেন এখানে পানি হলে পরিবেশটা কেমন হবে।
আমরা এখন যেখানে আছি এখান থেকে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র স্পষ্ট বোঝা যাচ্ছে এবং হার্ডিঞ্জ ব্রিজ। এখন বিকেল, এখন আপনি দেখেন পানি নেই, তাই সাড়া ঘাটের কি অবস্থা। তাহলে বৃষ্টির দিনে তাহলে আরো কি পরিমাণ লোক থাকতে পারে, সরি পানির দিনে পানি নেই তাই এত লোক, লোকের লোকারণ্য।
হ্যালো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন।